হুম,
আরে বাহ বাহ বাহ, কি দারুণ দেখতে, ফাটাফাটি।
লম্বা থেকে একটু বেশি, ঐশ্বর্য থেকে একটু কম।
না, ঐশ্বর্য থেকেও বেশি আর প্রচন্ড সুন্দরীর থেকেও সব থেকে সুন্দর। হ্যাঁ বলে দিলাম।
এই দেখো, কলা গাছের থেকে বড় নারকেল গাছের মতো একটা মুরগি আসছে।
হ্যাঁ, নতুন মুরগিটার সাথে খেলা যাক। ডাকো ওকে একটু।
হ্যাঁ, ডাকো।
দেখা যাক।
ওই এদিকে আয়।
আজ কে জানে কার মুখ দেখে উঠেছে এই বেচারাটা।
হ্যাঁ, ডাকো।
তুই কি ভাবলি? হ্যাঁ, নমস্কার বললে তোকে র্যাগিং করবো না? হ্যাঁ?
না না, তোমরা সিনিয়র তাই নমস্কার বলো।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম গোপাল, আমি জঙ্গল থেকে এসেছি।
জঙ্গল থেকে এসেছিস? হ্যাঁ, সেটা আবার কোথায়?
বাড়ি থেকে নদী, অন্যদিকে পাহাড়, মাঝে আমাদের গ্রাম। সব মিলিয়ে হাজার লোক থাকে, কিন্তু সবাই ফ্যামিলির মতো থাকে।
হ্যাঁ, মানে গ্রামে থেকে পালিয়ে আসছো।
এর সাথে জঙ্গলিদের মতন র্যাগিং করো গুরু।
ওইদিকে দেখ, দেখ ওইদিকে। পাথর দিয়ে আমটাকে এমন ভাবে মারবি
যে সোজা আমার হাতে চলে আসে। তিনটে চান্স পাবি,
আর মিস করলে তিনশো বার আপ এন্ড ডাউন করতে হবে।
এই নে পাথর, মার।
আমি মারবো না।
মারবে না?
তাহলে কি করবি?
একটু ধরো।
এই, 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 ধর ওকে।
ধরো ওকে, ধরো।
দাঁড়া বলছি, কোথায় যাচ্ছিস তুই? পালাচ্ছিস কোথায়? দাঁড়া তুই শিগগিরই, কোথায় যাচ্ছিস?
আরে মারবে আমাদেরকে। এই চলো,
পালাও, পালাও, পালাও। আরে পালাও। আরে কি করছে এই ছেলেটা? আমাদের পিছনে কেন দৌড়াচ্ছে? পালাও। আরে গুরু, গুরু বাঁচাও, গুরু বাঁচাও আমাদের। ওরে বাপরে, আরে ওরে বাপরে।
যেমন বলেছিলে আমটা তোমার হাতে রেখে দিলাম। এটা যথেষ্ট না আরো কিছু রাখবো দাদা?
হ্যাঁ, ফলো মি। নারকেল দে। এই নে, এই নারকেলটা ছাড়িয়ে আমার হাতে রাখতে হবে। এটার জন্য শুধু তুই দু সেকেন্ডের টাইম পাবি। এই নে কাটারি, এই নে নারকেল।
হ্যাঁ, এত ছোট জিনিসের জন্য কাটারির কি দরকার?
না হলে কি করে পারবে?
দেখো দাদা।
নারকেলটা না ছাড়িয়েই ভেঙে দিলেন।
জঙ্গলি গোপালে তো এটাই কামাল, যেখানেই মার পড়ে সেখানেই কাজ হয়ে যায়।
গুরু, এ তো ব্রুসলির থেকে টারজানের মতন বেশি মনে হচ্ছে।
এখন তুই যা, তোকে ছেড়ে দিলাম, চল।
আরে খুব বাঁচা বেঁচে গেছি। আমার মনে হলো আমরা ওকে রাগ করছি না, ও আমাদেরকে রাগ করছে।
তাতে কোনো ডাউট নেই, ডেফিনেটলি ওই তোমাদের র্যাগিং করছিল।
এই, এই কলেজে তুই ফ্রেশার? হ্যাঁ, তাহলে তো তোর র্যাগিং করব আমি।
না না, আমার এসব পছন্দ না।
চলো।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে তুমি রাগিং মানে জানো, আমরা যেভাবে বলবো তোমাকে সেরকমই করতে হবে।
দাদা, এ একটা মেয়ে, একে ছেড়ে দাও প্লিজ।
শোন, তুই এর থেকে দূরে থাকবি। এই নাও ঝাঁটা, আর এই রাস্তাটাকে পরিষ্কার করো প্রিয়তমা।
আমি করব না।
ও হো হো হো, লজ্জা পাচ্ছ? তাহলে গিয়ে বাথরুম পরিষ্কার করো।
আমি করব না বললাম না।
আর যদি না করো, আমাদের কথা শুনে কান ধরে উঠবোস করতে হবে।
দাদা ছাড়ো না, জেদ করো না। এর জায়গায় আমি ডন বৈঠক লাগাচ্ছি।
তাহলে এক হাজার উঠবোস দিতে হবে।
মাত্র এই কটা, আমি এখনই লাগাচ্ছি।
এক, দুই, তিন, চার।
এই প্রিন্সিপাল, বাইরে আয়।
আপনারা কারা? এসব কি অভদ্রতা?
আমার ভাইকে কলেজ থেকে কেন বার করেছিস?
লেডিস টয়লেটে ঢুকে নোংরা নোংরা ছবি তুলেছে।
জোয়ান ছেলে লেডিস টয়লেটে ঢুকবে না তো কি তোর বাথরুমে ঢুকবে? এই সব কথা ভুলে যা আর ফেরত নিয়ে নে ওকে।
যদি তুমি ভদ্রভাবে কথা না বলো তাহলে আমি পুলিশকে ডাকবো।
এই পুলিশকে ডাকবি তুই? হ্যাঁ? তুই কি ভাবলি আমি পুলিশের নাম শুনে ভয় পেয়ে যাবো?
তুমি
ওই গুন্ডা আমাদের প্রিন্সিপালকে মারছে আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। আরে যাও না দাদা, গিয়ে মারো না ওকে। একষট্টি।
তুইও তো ওখানে গিয়ে মারতে পারিস না।
বাষট্টি। আমি কি করে যেতে পারবো? আমাকে তো এখন এক হাজার ডন বৈঠক মারতে হবে।
গুরু, ওকে পাঠিয়ে দাও, গুন্ডাদের কাছে মার খেয়ে ফিরবে।
এই তোর পানিশমেন্ট ক্যান্সেল, যা ওনাকে গিয়ে বাঁচা।
এই হলো গিয়ে কথার মতো কথা। এবার দেখতে থাকো জঙ্গলি গোপালদের কেমন ধোলাই দেয়।
ওকে ফেরত নেবি কি নেবি না? এই! এই!
<laughs>
আ!
এই!
এ তো ওখানেই পড়ে গেল।
জঙ্গলি গোপাল এরকমই মারে, আমি দেখে মারি না, আঁচড়ে মারি।
তোমার নাম কি?
আমার নাম গোপাল, আমি জঙ্গলে থাকি।
তুমি প্রথম দিনই আমাদের কলেজ সম্মান রক্ষা করেছো। আমরা প্রতিবার বছরের শেষে একজন বেস্ট স্টুডেন্ট সিলেক্ট করি, কিন্তু এবছরের শুরুতেই আমি তোমাকে best student of the college select করছি।
Congratulations mister Gopal.
ধন্যবাদ।
Good evening, dear friends. Welcome to the freshers party. As a president of the college, I have to attend the gathering. But I give this opportunity to Mister Gopal because he has been selected as the best student of our college by our principal. Welcome, Mister Gopal. Jao, Gopal. Mister Gopal, please, on to the stage. Hmm. যাও, কথা বলো।
আরে দাদা, আমি কি বলবো?
জঙ্গলি পশুদের কথা বলো, যাও। এই ও যাও, go go, give him a big hand please.
আরে ভালো ফেসে গেছে এই গোপাল, তো ইংলিশ বলতে পারবেই না।
উল্টো পাল্টা ইংলিশ বলে মেয়েদের সামনে পাঠাবলি হয়ে যাবে।
Dear friends, I am Gopal. I hail from the same region where the greatest son of India, Netaji Subhash Chandra Bose, fought for the cause of the country and also for the welfare of downtrodden people.
ওরে বাবা,
আমরা সবাই দেশের ভিন্ন ভিন্ন প্রান্ত থেকে আসি, কিন্তু একটা সমুদ্রের মতো আমরা বিভিন্ন প্রান্ত থেকে আসার পরেও এখানে সবাই একসাথে থাকি। আর আমাদের সবাইকে একতার পাঠ যে পড়ায় সে হলো এই বিদ্যালয়।
ওরে গুরু, এ তো কোনো সামান্য
এই তুই চুপ কর।
এই সোনালি, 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 আমি তোকে একটা কথা বলবো?
বল না।
আমার দিদির বিয়ে ঠিক হয়ে গেছে।
Wow, that's great. ছেলে কি কাজ করে?
আগুন নে ভাই।
এ কি বলছিস?
ফায়ার স্টেশনে চাকরি করে। এক মিনিট। হ্যাঁ, হ্যালো।
হ্যালো ডার্লিং,
একটা কথা বলবো তোমায়? কলেজের সময় ফোন করো না, সবাই জেনে যাচ্ছে তো।
ওকে ওকে ওকে।
আমার মা ছিল।
হ্যাঁ হ্যাঁ, মোনা মোনা, একটা কথা বলি তোমায়?
বলো বলো।
আমি চুলে তো ফুল লাগিয়ে নেবো, তবে কানে একদম না। One minute. Hello.
Hi.
যদি আপনি কিছু মনে না করেন কিছু জিজ্ঞেস করব?
না না, জিজ্ঞেস করুন।
আপনি তো জঙ্গল থেকে এসেছেন তাই না? তাহলে এত ভালো ইংলিশ কি করে বলতে পারেন? আপনি গান করা কোথা থেকে শিখেছেন? কে আপনার ইন্সপিরেশন?
একজন ম্যাডাম আছেন।
কোন ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম। আমি তো জঙ্গলে থাকা একজন সাধারণ ছেলে। আজকে আমি যে কলেজে পড়তে এসেছি তার ক্রেডিট কিন্তু এই ম্যাডামের।
এই ম্যাডামটা কে?
অনেক বছর আগে আমাদের ওখানে একজন এমপি এসেছিলেন, ওনার সাথে ওনার মেয়েও এসেছিল। বলেছিল খুব মন দিয়ে পড়ো আর খুব বড় মানুষ হও। একটা স্লেট এনে কিছু অক্ষর লিখে দিয়েছিল।
সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম মন দিয়ে পড়বো আর খুব বড় মানুষ হব।
আচ্ছা, তাহলে তুমি আমাকে তাড়াতাড়ি পড়াও, তাহলে আমি তাড়াতাড়ি বড় লোক হয়ে যাব।
শহরে থাকা আপনাদের মতো বড় লোকদের জন্য এটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু আমাদের মতো জঙ্গলে থাকা মানুষদের জন্য এটা অনেক বড় ব্যাপার। যারা অভুক্ত থাকে তারাই জানে খাবারের মর্ম, যারা অন্ধকারে থাকে তারাই আলোর মর্ম বোঝে। আমাকে আলোর রাস্তা দেখালো ম্যাডাম, জানি না এখন সে কোথায় আছে। আমার শরীরে যতক্ষণ প্রাণ আছে সে আমার হৃদয়ে সবসময় থাকবে।
ওই ম্যাডামটাকে আপনি এত পছন্দ করেন?
পছন্দ কিসের, সে তো আমার প্রাণ। যেমন আমি নারকেলটা চিরেছিলাম, সেরকম ভাবে আমি যদি হৃদয়কে চিরি তাহলে তার নামটাই আসবে। আমি আসি।